ছয়শো ছেষট্টি নম্বরটি বাইবেলের সবচেয়ে ভয়ঙ্কর সংখ্যা। বন্ধুরা, বাইবেলের ভবিষ্যৎবাণীগুলি মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী বইগুলির মধ্যে অন্যতম। বাইবেলের প্রকাশিত বাক্যে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা পাঠকদের চিন্তা করতে বাধ্য করে। এর মধ্যে সবচেয়ে ভীতিকর এবং রহস্যময় একটি সংখ্যা হল ছয়শো ছেষট্টি নম্বর। এই সংখ্যা নিয়ে বহু বছর ধরে মানুষ কৌতূহল প্রকাশ করেছে, কিন্তু কেন ছয়শো ছেষট্টি নম্বর গুরুত্বপূর্ণ? কেন এই সংখ্যাকে এত ভয়ঙ্কর মনে করা হয়? বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এই রহস্যময় সংখ্যার পেছনের অর্থ, বাইবেলের পরিপ্রেক্ষিত এবং এর বাস্তব প্রভাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বাইবেলের প্রকাশিত বাক্য বইয়ে ছয়শো ছেষট্টি নম্বরের উল্লেখ পাওয়া যায়। এটি বিশেষভাবে বলা হয়েছে যে ছয়শো ছেষট্টি নম্বর হচ্ছে সেই সংখ্যাটি যা শয়তানের চিহ্ন হিসাবে বিবেচিত। এই চিহ্নটি শেষ দিনের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হিসাবে উল্লেখিত হয়েছে এবং এর মাধ্যমে বোঝানো হয়েছে সেই সময়ের শাসক যিনি শয়তানের প্রতিনিধি। বাইবেলের প্রকাশিত বাক্য তেরো অধ্যায় তার আঠারো পদে বলা হয়েছে, এইসব বুঝতে বুদ্ধির দরকার। যার বুদ্ধি আছে সে সেই জন্তুটার সংখ্যা গুণে দেখুক, কারণ ওটা একটা মানুষের নামের সংখ্যা, আর সেই সংখ্যা হলো ছয়শো ছেষট্টি। বন্ধুরা, এই সংখ্যা যে মানুষকে ভয় পাইয়ে দেয় তার কারণ এই সংখ্যা শয়তানের প্রতিনিধি হিসাবে ব্যবহৃত হয়। বাইবেলের দৃষ্টিতে শেষ সময়ে এই সংখ্যার অধিকারী সেই নেতা বা শক্তি হবে যা খ্রিস্টের বিরোধিতা করবে এবং পৃথিবীতে শয়তানের পরিকল্পনা কার্যকর করবে। অনেকেই মনে করে ছয়শো ছেষট্টি নম্বর কেবল একটি সংখ্যা নয়, এটি একটি প্রতীক যা অসততা, ক্ষমতার অপব্যবহার এবং মানবজাতির উপর শয়তানের প্রভাবের ইঙ্গিত দেয়। বাইবেলের অনেক ব্যাখ্যাকারী মনে করেন যে যিশুর চূড়ান্ত শত্রু সেই শক্তি হবে যার চিহ্ন ছয়শো ছেষট্টি নম্বর। এই সংখ্যা ব্যবহারের মাধ্যমে একটি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে শয়তান মানবজাতিকে বিভ্রান্তি করতে এবং যিশুর পরিকল্পনার বিপরীতে কাজ করতে চেষ্টা করবে।
সংখ্যা ছয় বাইবেলে অসম্পূর্ণতার প্রতীক হিসাবে উল্লেখিত। তিনটি ছয় অর্থাৎ ছয়শো ছেষট্টি নম্বরের ব্যবহার করে বোঝানো হয়েছে সেই চূড়ান্ত শত্রুকে যে মানুষের উপর শয়তানের প্রভাবকে প্রসারিত করবে। এটি খ্রিস্টের বিরোধিতা এবং যিশুর প্রতিশ্রুতির বিপরীতে একটি শক্তি হিসাবে উঠে আসবে। ছয়শো ছেষট্টি নম্বর সংখ্যাটি বাইবেলের ভবিষ্যৎবাণীগুলির সাথে সরাসরি সম্পর্কিত। বাইবেলের প্রকাশিত বাক্য বইটিতে খ্রিস্টের দ্বিতীয় আগমন এবং শেষ সময়ের সাথে সম্পর্কিত। এই বইতে বলা হয়েছে যে শয়তানের চিহ্ন হবে ছয়শো ছেষট্টি নম্বর এবং যারা এই চিহ্ন গ্রহণ করবে তারা শয়তানের সাথে চিরকালের জন্য যুক্ত হবে। যিশুর বিশ্বাসীরা এই চিহ্ন গ্রহণ করবে না এবং যারা এই চিহ্ন গ্রহণ করবে তারা শেষ বিচার দিবসে ঈশ্বরের ক্রোধের সম্মুখীন হবে। বাইবেলের বিভিন্ন ব্যাখ্যা অনুযায়ী শেষের দিনগুলিতে এমন একজন নেতা আসবেন যিনি শয়তানের প্রতিনিধিত্ব করবেন এবং এই নেতা মানুষের মধ্যে বিভ্রান্তি এবং ভ্রান্তি ছড়াবেন, কিন্তু এমন কিছু করবেন যা ঈশ্বরের পরিকল্পনার বিপরীতে যাবে এবং তার সংখ্যা হবে ছয়শো ছেষট্টি নম্বর। অনেকেই মনে করেন এই নেতা শয়তানের পূর্ণ প্রতিনিধি হবে এবং তার শাসক হবে মানবজাতির উপর চূড়ান্ত পরীক্ষা। আজকের আধুনিক যুগে অনেকেই ছয়শো ছেষট্টি নম্বরের সংখ্যাটিকে বিভিন্ন উপায়ে দেখেন। মানুষ বিশ্বাস করে এটি কেবল একটি প্রতীকী সংখ্যা যা অশুভ শক্তির ইঙ্গিত দেয়। আবার অন্যরা মনে করেন এটি একটি ভবিষ্যৎবাণী যা এখনও পূর্ণ হয়নি। আরও কিছু মানুষ আছেন যারা মনে করে যে এই সংখ্যাটি শয়তানের প্রতীক হলেও এর প্রকৃত অর্থ এখনও পুরোপুরি বোঝা যায়নি। ছয়শো ছেষট্টি নম্বরটি বিভিন্ন সংস্কৃতিতেও ভিন্ন ভিন্ন অর্থ ধারণ করে। পশ্চিমা সংস্কৃতিতে এই সংখ্যা ভয়ের প্রতীক হিসাবে প্রচলিত, কিন্তু অন্যান্য কিছু সংস্কৃতিতে এটিকে অতিপ্রাকৃত বা অদ্ভুতভাবে আকর্ষণীয় হিসাবে দেখা হয়। কিন্তু ধর্মীয় বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই সংখ্যা কেবলমাত্র বাইবেলের ভবিষ্যৎবাণীর অংশ নয়, এটি মানুষের নৈতিকতার ওপর শয়তানের প্রভাবের একটি প্রতীকী উদাহরণ। অনেক মানুষ মনে করেন যে ছয়শো ছেষট্টি নম্বর সংখ্যাটি প্রত্যক্ষভাবে কোনো ব্যক্তিকে নির্দেশ করে, কিন্তু বাইবেল থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ছয়শো ছেষট্টি নম্বর কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, বরং এটি একটি শক্তি বা নেতৃত্বের প্রতীক যা ঈশ্বরের পরিকল্পনার বিরোধিতা করবে।
অন্য একটি ভুল ধারণা হলো ছয়শো ছেষট্টি নম্বর কেবলমাত্র একটি ধর্মীয় চিহ্ন, কিন্তু আসলে এটি একটি বিশ্বব্যাপী প্রতীক যা মানবজাতির উপর শয়তানের প্রভাবের ইঙ্গিত দেয়। আরও একটি ভুল ধারণা হলো ছয়শো ছেষট্টি নম্বর কেবলমাত্র খ্রিস্টান ধর্মের সাথে সম্পর্কিত, কিন্তু এটি বিভিন্ন সংস্কৃতিতে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। তবে বাইবেলের দৃষ্টিতে এই সংখ্যাটি একটি বিশেষ প্রতীক যা শেষ দিনের আগমন এবং যিশুর চূড়ান্ত শত্রুর প্রতি ইঙ্গিত দেয়। ছয়শো ছেষট্টি নম্বরের প্রেক্ষাপটে বাইবেল আমাদেরকে একটি শক্তিশালী শিক্ষা দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শেষের দিনগুলিতে শয়তান তার শক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং আমরা যেন সেই চিহ্ন বা শক্তির ফাঁদে না পড়ি। যিশুর শিষ্য হিসাবে আমাদের উচিত তার শিক্ষার উপর বিশ্বাস স্থাপন করা এবং তার প্রতি অনুগত থাকা। বাইবেল আমাদেরকে সতর্ক করে দেয় যে শয়তানের ফাঁদে পা দিলে আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাব। যীশু খ্রিস্ট আমাদের জন্য যেই প্রতিশ্রুতি দিয়ে গেছেন তা হলো শয়তানের শক্তি চিরস্থায়ী নয়। যদিও শেষের দিনগুলিতে শয়তানের শক্তি মানুষকে বিভ্রান্ত করবে, কিন্তু তবুও যিশু তার শিষ্যদের রক্ষা করবেন এবং চূড়ান্ত বিজয় ঈশ্বরেরই হবে। এই সংখ্যা নিয়ে অনেক মানুষের মধ্যে ভীতি এবং কৌতূহল রয়েছে, কিন্তু বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের ভয় না পেয়ে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখা উচিত। যদিও শয়তানের শক্তি প্রকট হবে, তবুও ঈশ্বরের শক্তি সব কিছুর ঊর্ধ্বে। ছয়শো ছেষট্টি নম্বর সংখ্যার পেছনে যে বার্তা রয়েছে তা আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষার দিকে নিয়ে যায়। তাই আমাদের উচিত ঈশ্বরের নির্দেশ অনুসরণ করা এবং শয়তানের প্রলোভন থেকে দূরে থাকা। ছয়শো ছেষট্টি নম্বর সংখ্যাটি বাইবেলের অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় প্রতীক এবং এই সংখ্যা নিয়ে অনেক মানুষের মধ্যে ভীতি এবং কৌতূহল রয়েছে। তবে বাইবেল আমাদেরকে সতর্ক করে দেয় যে শেষ সময়ে শয়তানের চিহ্নের ফাঁদে পা না দিতে। তাই আমাদের উচিত যিশুর শিক্ষার উপর ভিত্তি করে বিশ্বাস স্থাপন করা এবং ঈশ্বরের প্রতি আমাদের অনুগত থাকা।